উচ্চশিক্ষায় বাংলাদেশিদের প্রথম পছন্দ কানাডা। দেশটিতে রয়েছে বেশ কিছু বিশ্বমানের বিশ্ববিদ্যালয়। তবে বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীদের জন্য শুধু মান ভালো হলেই হবে না, সেই সাথে খরচটাও হতে হবে নাগালের মধ্যে। আর এই তালিকায় এগিয়ে আছে অন্টারিওর ইয়র্ক বিশ্ববিদ্যালয়। এখানে আপনি পেতে পারেন $৪৫,০০০ পর্যন্ত স্কলারশিপ। কিভাবে আবেদন করবেন, এখানে কারা পড়তে পারবেন, জানাবো বিস্তারিত।
বিশ্বায়নের যুগে উচ্চশিক্ষার জন্য নানা দেশে পাড়ি দেন বাংলাদেশি শিক্ষার্থীরা। ইন্টারনেটের কল্যাণে গোটা বিশ্বেই ছড়িয়ে পড়েছেন তারা। কেউ পড়ছেন নিজের খরচে, আবার স্বপ্নাতুর কিছু শিক্ষার্থীর ভরসা স্কলারশিপ বা বৃত্তি। দেশের ভেতরেও চাকরির বাজারে দাম বাড়ছে উন্নত রাষ্ট্রের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর করা শিক্ষার্থীদের। শিক্ষার মান, স্কলারশিপ, বাৎসরিক টিউশন ফি, আবাসন সুবিধা, শিক্ষার্থীদের আয়ের পথ এবং শিক্ষাজীবন শেষে স্থায়ীভাবে বসবাসের সুযোগ, এমন নানা কারণেই আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্বপ্নের গন্তব্য কানাডা। অপার সম্ভাবনাময় দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিপুল সংখ্যক বাংলাদেশি শিক্ষার্থী বর্তমানে অধ্যয়ন করছেন। কানাডার বিশ্ববিদ্যালয়গুলোও দিচ্ছে নানা স্কলারশিপ। স্কলারশিপের প্রশ্নে সবচেয়ে এগিয়ে আছে কানাডার ইয়র্ক বিশ্ববিদ্যালয়। এখানকার প্রেসিডেন্টস ইন্টারন্যাশনাল স্কলারশিপ অব এক্সিলেন্সের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের স্নাতক প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ সহ প্রতি বছর দেওয়া হয় $৪৫,০০০। বাংলাদেশ সহ যে কোনো দেশের শিক্ষার্থীরা স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। সাধারণত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত থাকে আবেদনের সুযোগ। ইয়র্ক বিশ্ববিদ্যালয় কানাডার শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একটি। এটি প্রতিষ্ঠিত হয় ১৯৫৯ সালে কানাডার সবচেয়ে প্রাণবন্ত শহর টরন্টো, অন্টারিওতে। ইয়র্ক বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী কানাডার অন্যতম বৃহত্তম বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত। মেধার ভিত্তিতে সেরা ২০ জন শিক্ষার্থীকে দেয়া হয় এই স্কলারশিপ। এছাড়া আরও ১৫ জন পাবেন টেনটেন্ডা ভায়া অ্যাওয়ার্ড, যাতে তাদের দেয়া হবে $৩০,০০০ করে। এর বাইরে গ্লোবাল লিডার অব টুমোরো অ্যাওয়ার্ডের আওতায় দুইজনকে দেয়া হবে $২০,০০০ বৃত্তি। মোট ৪ বছর মেয়াদে দেওয়া হবে এই অর্থ। এইসব বৃত্তির জন্য আবেদন করতে অবশ্যই কানাডায় পড়াশোনার জন্য স্টাডি পারমিট থাকতে হবে একজন শিক্ষার্থীর কাছে। এছাড়া ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং একাডেমিক ফলাফল ভালো হতে হবে। ইংরেজি দক্ষতার জন্য প্রয়োজনীয় সনদ দেখাতে হবে, পাশাপাশি দুটি রিকমেন্ডেশন লেটার ও নেতৃত্বের গুণাবলী থাকতে হবে।